আমার প্রিয় সুদীপ, পৃথিবী নামক জায়গায় আল্লাহ পরীক্ষা নেবেন। আমাদের সকলের রেজিস্ট্রেশন আল্লাহর ব্যবস্থা করেছেন। কখন রেজিস্ট্রেশন হয়? পৃথিবীতে যখন মানুষ মায়ের গর্ভের ভিতরে আসে, 4 মাস 10 দিন যখন প্রত্যেকটা মানুষের বয়স হয়, তখন প্রত্যেকটা মানুষের রেজিস্ট্রেশন হয়, এর আগে হয় না। মায়ের গর্ভে আসার আগে 4 মাস 10 দিনে যখন তার রুহুটা ভিতরে চলে গেল, তার মানে খাদ্য খাওয়া শুরু হলো, শরীর বৃদ্ধি পাওয়া শুরু পাইল, অক্সিজেন গ্রহণ করা শুরু করলো, তখন তার রেজিস্ট্রেশন হয়ে গেল। এর আগে যদি কেউ শেষ হয়ে যায়, মায়ের পেশাবের সাথে যদি ইউরিনের সাথে যদি বের হয়ে যায়, তার রেজিস্ট্রেশন নাই। রেজিস্ট্রেশন শুরু হয় যখন 4 মাস 10 দিন। তবে রেজিস্ট্রেশন শুরু হলেও আল্লাহ সবার কিন্তু ফরম ফিল আপ করতে দেন না। কথা কয় না। ফরম ফিল আপ শুরু হয় তখন থেকে যখন লোকটা দুনিয়াতে এসে বালেগ হয়ে গেল। সুবহানাল্লাহ। বালেগ হওয়ার আগে কারোর ফরম ফিল আপ হয় না। যেদিন থেকে সে বালেগ হলো সেদিন থেকে তার ফরম ফিল আপ শুরু হয়ে গেল।